মান্না, তোমাকে পুরো বাচ্চা মেয়ে লাগছে। না গো, আমি বাচ্চা নই, আমি বড় হয়ে গেছি গো। সন্তোষ বলছে হাই হ্যালো। सभी फ्रेंड को बोल रही हूँ प्लीज़ मेरे मेरे चैनल को सब करके जुड़ी रहे मेरे साथ। अस्सलाम আলাইকুম সিস্টার জি বলিয়ে। ফিজাব ভাইয়া অনেক অনেক welcome আমার এলবিতে, অনেক অনেক ভালোবাসা এলবিতে আসার জন্য বলো।
আজকে সকাল থেকে সিদ্ধান্ত নিয়েছি আমি, সিদ্ধান্ত সব টেনশন আমি দূর করে দেবো।
সঞ্জিত কুমার হাই হ্যালো, कहाँ से हो बोलिए সঞ্জিত জি।
হ্যাঁ, এবার কালকে দেখো, কাজটা করে
সন্তোষ বলছে কোথায় থাকো তুমি? আমি জলপাইগুড়িতে থাকি, তুমি কোথায় থাকো বলো। নিউ সাবস্ক্রাইব হু sister ji, thank you thank you Fiza Fiza भैया मेरे एलबी पर आने के लिए बहुत सारा शुक्रिया।
phone করলো বাবা, আমি কালকে phone করলো, phone করে বাবা বলছে কি যে তুমি আসো, আসো দেখি
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জলপাইগুড়ি, তোমার বাড়ি কোথায় সুজয়?
কিছুক্ষণ পর
এস কে বাবলু বলছে
তারপর থেকে এখানে আসো, এখানে আসো।
सानाया ओदिया लोगों को यही टेंशन रहता, बात करने आता नहीं, बात करने चले आते हैं YouTube में, थोड़ा देख ले सिमारे।
তুমি দেখো না, দাঁড়ান, আর ব্যাংকের কাজ যে তুমি আমার ব্যাংকের কাজ
क्या बोल रही हो मुझे मालूम नहीं पड़ रही है, आपकी बात समझ में नहीं आ रही है।
তুমি বলিয়ে বলো,
ईहासी रश्मि रश्मि बोल रही है জয়গন।
আমি তো আমার জায়গায় আমি এত টেনশন নিয়েছি ওখানে যে আমি
সন্তোষ বলছে জাইগন। জাইগন নামটা আবার প্রথম শুনছি গো। আরে খুব মশা বাবান, দেখি একটু পাখাটা দে, দারুণ মশা।
জায়গা জায়গা না রায়গঞ্জ।
আমি আমার জায়গায়
তারপরে সঞ্জিত জি বলছে জাগা
যাবে না বাড়িতে?
আমি দেখতেছি যে
জাগা সিংপুর সেহু, কি জাগা সিংপুর সেহু, ও আচ্ছা, বাউতুন বর্ডার,
আমি আছি, দেখো কি টেনশন।
বৌতান বর্ডার না কি বলছো গো? কেমন আছো গুড়িয়া? আমার দাদুভাই চলে এসছে, অনেক অনেক ভালোবাসা দাদুভাই আমার এলবিতে আসার জন্য। হাসি মারা পার পার করে, হাসি মারা পার করে তোমার বাড়ি? আচ্ছা ঠিক আছে সন্তোষ। হাসিমারায় আমার একজন একটা পিসির বাড়ি হাসিমারাতে। উফ, খুব মশা, দে না একটু পাখা টাখা কিছু একটা দে না, সেই মশা, দে না দে না, খুব মশা তো।
পি কি বলো?
ভিতরে ঢুকছে।
যারা যারা এসছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই একটু থাকো, একটু কমেন্ট করো।
কমেন্ডো কমেন্ডো হাই কমেন্ডো হ্যালো, কাহা সে হো বলিয়ে।
হ্যালো, ওইখানে বাংলাদেশের ওইখানে।
গোপিকা দিদি, গোপিকা দিদি, ও আচ্ছা তুমি গোপিকা দিদি, অনেক অনেক ভালোবাসা গোপিকা দি ভাই আমার এলভিতে আসার জন্য।
কিছু বাংলাদেশ।
ও তুমি কি নাইট করছো? আমি একটু খুললাম গো, আমার খুব ওয়াশ টাইমের দরকার, তাই ভাবলাম আজকে নাইটটা খুলে রাখি, বুঝলে? আমার খুব ওয়াশ টাইমের দরকার, আর কিছুটা অল্প কিছু হলেই হয়ে যাবে, তো সেজন্য আমি আজকে নাইটটা খুলে রাখবো। এখন থেকে দিনে দুবার করে এলভি করতে হবে, উপায় নেই। গুড়িয়া আজকে দু ঘন্টা live করলাম, তোমাকে দেখলাম না, কারণ কি? তুমি কখন করেছো গো দাদু ভাই? এ মা, আমার দাদু ভাই এলভি করেছে আমি টের পাইনি, এটা তো খুব অন্যায় কথাবার্তি হয়ে গেছে গো দাদু ভাই। তুমি কখন এলভি করো আমাকে একটু বলো না গো, সত্যি এত লোকের এলভি যাই, তোমার এলভিতে আমি যাব না, এটা কি করে ভাবলে দাদু ভাই? আমি সত্যি জানি না তুমি এলভি খুলেছো, বুঝলে? দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড দাদু ভাই, কমেন্ট করো এক সেকেন্ড।
মামা তুমি বলে ভাত খাবা?
ভাত করে খাই, তোর মালিকে বল খাই।
আর আমি কি করতে যাচ্ছি?
আমি এই জামাটা
আমি একটু ওই ঘরে যাই মামা, একটু পরে এই ঘরে আসবো। হ্যাঁ।
কোথায় যাবি যা তো, তোরা ওই ঘরে যে শুয়ে পড়, আমি এলবি করবো।
হুম।
দিদি ভাত খাই নেবে যা, আমার এলবি চলবে।
বাবা। বাবা।